আসসালামু আলাইকুম। আমরা পরবর্তী ভিডিওতে চলে আসছি। এটা হলো পার্কের ভিতরের যখন প্রবেশ করা একটা ভিউ। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছিমছাম একটা পরিবেশ। তো এখানে আমাদের কিছু ভ্রমণকারী এখানে বসা আছে, তার মধ্যে তারিফ স্যার, মেহেদি, শাকিব খান স্যার, রোমন স্যার, আরও অনেকে এখানে বসা, কেউ ভিতরে বসা আছে, কেউ ঘুরতেছে, কেউ রাইডে উঠতেছে। সব মিলিয়ে সবাই যার যার মতো করে আনন্দ করতেছে। এটা হলো ভিতর থেকে ঢুকে একটু পরেই, অর্থাৎ এম এর মতো লেখা, সবগুলো কিন্তু রিয়েল ফুল, আর্টিফিশিয়াল না। এই হলো একটা রাইড। রাইডের মধ্যে আমাদের কয়েকজন শিক্ষার্থী রয়েছে। এর মধ্যে রয়েছে নুবাইশা, নুবাইশা রহমান, ও রয়েছে ওই রাইডে উঠছে ওর মা পাশে। তো খুব সুন্দর মনোরম পরিবেশ, সবাই সুন্দর উপভোগ করতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সবাই যার যার মতো করে আনন্দ উপভোগ করছে। এরপরে এই হলো একটা কঠিন রাইড, যেটা হলো রেঞ্জার। এটা অনেক বিপজ্জনক একটা রাইড, যেটা একেবারে ঘুরে উল্টিয়ে যায়। তো এই রাইডের মধ্যে আমাদের দুজন শিক্ষার্থী উঠছে, এর মধ্যে তারিফ স্যার ছিল, হাবিব হুজুর ছিল এবং এক শিক্ষার্থী ছিল। তারা এখানে উঠছে এবং খুবই ভয়ানক, যার বর্ণনা দিচ্ছে, খুবই ভয়ানক, খুবই ভয়ানক। হ্যাঁ, যাই হোক, পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। এই হলো একটা ডলফিন, এর মধ্যে রয়েছে মুস্তাকিম বিল্লাহ এবং তার মা। তো আমাদের প্রায় আশি জন ভ্রমণকারী, সবাই যার যার মতো করে শেষে আনন্দ করছে। সবাই আসলে একসাথে ওঠার সুযোগ হয়নি। এখানে রয়েছে হাফসা আক্তার, নুবাইশের আম্মু, এবং ওই যে সামনে রয়েছে আরফান, হ্যাঁ আরফানের আম্মু রয়েছে। হ্যাঁ, তো সবাই ঘুরতেছে আলহামদুলিল্লাহ সবাই। এটা হলো বিমান। তো বিমানে আমাদের শিক্ষার্থী রয়েছে কয়েকজন, তার মধ্যে রয়েছে খাদিজা আমিন, ও খাদিজা আমিনের আম্মু রয়েছে, তার আব্বু রয়েছে। তো এরপরে আমরা আবার সামনের দিকে চলে আসছি। তো একসাথে হেঁটে পরিদর্শন করছে মেহেদি, তারিফ স্যার এবং শাকিব খান হুজুর। সে আসলে ভিডিওতে ভিডিও করতেছে। এই পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখা হচ্ছে কে কোথায় উঠতে পারে, কোনো সমস্যা হচ্ছে কিনা। এই একটা রাইড ঘোড়া, এটা ছোট ছোট বাবুদের জন্য।
منبوط سر مني. منبوط سر مني. واللي ما يشعرني.